নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজ আমি চিংড়ি মাছ রান্না করব, যেভাবে আমাদের ছেলে মেয়েরা পছন্দ করে ঠিক সেইভাবে। দেখুন, প্রথমে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমার চিংড়ি মাছ ভাজা শেষ। এগুলো এবার আমি পাত্রে নামিয়ে নেব। ওই চিংড়ি মাছ ভাজা তেলের ভিতরেই আমি পেঁয়াজ আর রসুন পেস্ট দিব। পেঁয়াজ আর রসুন পেস্ট একটু কষাতে থাকবো। পরিমাণ মতো লবণ দিব, পরিমাণ মতো হলুদ গুঁড়া দিব। আবার নাড়তে থাকবো। আদা জিরা পেস্ট দিব, আবারও কষাতে থাকবো। দেখেন বন্ধুরা, আমার কষানো হয়েছে। এরপর এর ভিতরে আমি কিছুটা আলু দিব। আমার এই টমেটো পেস্ট করে রাখা এটা দিয়ে দেব। আবারও কষাতে থাকবো। এর মধ্যে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়া দেব, যেন ঝালটা কম হয়, যেহেতু আমার ছোট ছোট বাচ্চারা খাবে তো সেই জন্য। আবারও কষাতে থাকবো। এটার মধ্যে পরিমাণ মতো জল দিব। আর কষাতে কষাতে আমার আলুটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। ঢেকে রাখবো। বন্ধুরা দেখেন, আমার ঝোল তো ফুটে উঠছে। এবার আমি মাছগুলো দিয়ে দেব। আমার চিংড়ি মাছ রান্না শেষ। এবার একটু গরম মশলা দেব।
বন্ধুরা, আমার চিংড়ি মাছ রান্না শেষ। দেখুন কেমন হয়েছে। আমার এই রান্না যদি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট, সেই সাথে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।